রাজবাড়ি সাইড আয়ো।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর বাইক সার্ভিসিংয়ে আসছি। সবুজ ভাই, এটা কি পালসার টু টোয়েন্টির ক্লাচ প্লেট?
এটা হলো Avenger one fifty.
হুম,
এটার মধ্যে এখন লাগানো হবে Pulsar two twenty, গাড়ির শক্তি পারফরমেন্স বাড়ানোর জন্য।
two twenty clutch plate. আচ্ছা,
এটা আপনারা যে কেউ পালসার পালসারও লাগাইতে পারেন, পালসার সেম
হিল ক্লাইম্বিংয়ে বা ট্যুরের ক্ষেত্রে এটা অনেক ভালো একটা পারফরমেন্স দিবে।
শক্তি দিব গাড়ির।
তুমি মিস্ত্রি না, হাত মিস্ত্রি খারাপ না।
এটার মধ্যে আছে ছয়টা ক্লাস প্লেট, আর ওয়ান ফিফটির মধ্যে আছে পাঁচটা ক্লাস প্লেট।
হ্যাঁ,
সুন্দর। যাক ভাই, তাহলে দেখে এই মডিফিকেশন প্লাস হইলো পাওয়ার ইনক্রিজের যে কাজগুলো, সবগুলা কাজ আপনার এখানে করা হয়।
তুমি জুটটা হাতে নাও, জুটটা রাজু ভাই,
হ্যাঁ,
সুন্দর।
রাজু ভাইয়ের দিকে ঘোরা।
আমাদের সাথে আছে আমাদের হেড মিস্ত্রি রাজু, আর
হ্যাঁ হ্যাঁ, এই দোকানে হেড মিস্ত্রি রাজু ভাই, আর উনি হলে মালিক,
শপ ওনার বা সার্ভিসিং শপ ওনার সবুজ ভাই।
সেন্টারের মালিক। হ্যাঁ, এখানে সব ধরনের মেশিন আছে, হ্যাঁ, সার্ভিসিং করার মতো। হ্যাঁ,
এখানে তো এফআই এবিএস সব।
এফআই এবিএস সব ধরনের গাড়ি কাজ করবে এখন।
আচ্ছা যাক, ভালো।
ডিজিটাল মেশিন আছে, F I machine, throttle body cleaner machine, পর্দা আছে আমার A B A B D scanner, O B D scanner machine আছে,
ডিজিটাল মিটার,
পর্দা অটো চার্জার আছে, ব্যাটারি চার্জার, এফআই ক্লিনার আছে।
এফআই ক্লিনার আছে,
ডিজিটাল মিটারের, হ্যাঁ।
যাক ভালো।